এগুলি।
আচ্ছা, মানে ওই পিটুনিয়াগুলো, চন্দ্রমল্লিকা,
ডালিয়া, ওই সামনে ডালিয়া চন্দ্রমুখী এগুলো লাগানো হয়।
সব কিছুই লাগান তাই তো?
তারপর ওদিকে, হ্যাঁ ওদিকেও লাগানো হয়। খাই
খাইলে শেষ হয়ে যাবো, থাক।
এটা কি ছাদের ডিজাইনের জন্য?
ওটা দিয়েছে ওর,
ছেলের পছন্দ মতন তাই তো?
ওইখানে লাইটিং ফাইটিং করে এগুলি।
আচ্ছা,
তো অটোমেটিক তখন আপনার ভিডিও দেখে দেখে মা পুরো মানে
হুম,
একদম।
পুরো ছাদ বাগান
ভিডিও,
তারপর সবাই আমাদেরকেও দেখা, একটু ইন্সপিরেশন নেয়
হুম,
আপ হ্যাঁ, আপনার ভিডিও থেকে পুরো ইন্সপিরেশন
তোমার ভিডিও থেকে, বাস এটার জন্য।
আচ্ছা, ভিডিও কি ফোনে দেখে, নিজের ফোনে?
এটা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নিজের ফোনে দেখ।
আচ্ছা,
আমি মনে হয় একদিন খুলেছিলাম তো আপনার ভিডিওটা।
শুরুতেই চমক, ছোট্ট একটা জায়গার মধ্যে করা, ভীষণ বড় জায়গা নয়, আর প্রচুর আঙুর ফলে আছে। আর টবের সাইজটা একবার দেখিয়েই দিই, এই হচ্ছে টবের সাইজ, সেখানেই ফলছে মিষ্টি আঙুর। বিভিন্নভাবে কিন্তু সবাই সাজায়। যখন এই জায়গাটা ঢুকবেন তখন আপনার মন মাইন্ড পুরো চেঞ্জ হয়ে যাবে। ভীষণ সুন্দর একটা জায়গা, জলাশয় করা আছে, জল খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে জল পড়ছে এটা দিয়ে। এটা একটা উপরি পাওনা, সুন্দর একটা বসার জায়গা। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে Green Friends ইউটিউব চ্যানেলে। তিনশো পঁয়ষট্টি দিন আমরা চেষ্টা করি নতুন নতুন ছাদ বাগান তুলে আনার। তার কারণ এই ছাদ বাগানকে কেন্দ্র করে প্রচুর মানুষের শখ তো ঠিক আছে, কিন্তু তাদের এই স্বপ্নের জায়গাটা যেন মনে হয় তৈরি করা বাস্তবে সফল তখনই হয় যখন Green Friends এসে একবার ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে যায়। আমরা এই মুহূর্তে আছি আজ প্রথম দিন, প্রথম দিনে ত্রিপুরা ফুলুদির বাড়িতে, যিনি Green Friends দেখছেন বেশ কয়েক বছর ধরে এবং স্বপ্ন দেখেছিলেন কোনো না কোনো একদিন হয়তো সমর আসবে ক্যামেরা নিয়ে তার ছাদে। আর আজকে অটোমেটিক হাজির আমরা সকলে Green Friends পরিবারের সামনে তার এই ছাদ বাগানকে তুলে ধরার জন্য। তবে একটা ছাদ বাগান বললে এটা ভুল হবে, একটা ছাদকে কত সুন্দর কারুকার্য করে রাখা যায় সেটা এই বাগানটা দেখলে আপনারা জানতে পারবেন। কেমন, একদিকে ঝুলছে আঙুর, একদিকে এখানে ফাউন্টেন করা, অন্যদিকে গাছে ফল, এইরকম বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সাজানো আছে বাগানটা কিন্তু অসাধারণভাবে। আর আমরা যেমন আমাদের বাড়িতে একটা ডাইনিং রুম বা আমাদের বেডরুম কিংবা যেখানে একটা রান্নাঘরকেও সুন্দর করে সাজানো যায় সুসজ্জিতভাবে, সেই রকম ছাদ বাগানকে বিভিন্নভাবে সাজানোর পদ্ধতি আজকে দিদি এখানে নিয়েছে। বাগানে তো আগে ফুল এই সব গাছগুলো করা হতো, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে যারা Green Friends দেখে তাদের ফুলও করতে হয়, সবজিও করতে হয়, বোগেনভেলিয়া করতে হয়, এছাড়া ছাদে জলাশয়ও টুকটাক করতে হয়। নমস্কার দিদি, বলুন কেমন আছেন বলুন?
হ্যাঁ ভালো আছি সেই বাগান নিয়ে।
বাগান নিয়ে ভালো আছেন?
হ্যাঁ,
কত বছর এই বাগানটা করছেন আপনি?
বাগানটা আমাদের ছাদটাই হয়েছে বাইশে, দুই হাজার বাইশে, তিন বছর যাবৎ করছি।
আচ্ছা,
আগে দোতলার ছাদে ছিল আর কি।
দোতলার ছাদে ছিল।
হ্যাঁ, এমনি সতেরোর পর থেকে আমাদের ছাদ, দু হাজার সতেরোতে আমার হাজব্যান্ড ছিল, তখনই দোতলার ছাদে ছিল।
আচ্ছা আচ্ছা,
ওখানে সবজি টবজি করা হতো, ফুল টুল, কিন্তু ফলটাই নূতন আর কি আনা হয়েছে।
ফলটা নতুন আনা হয়েছে।
দুইটা গাছ ছিল, একটা লেবু আর ওই একটা আম্রপালি আম গাছ।
আচ্ছা, আম্রপালি আম গাছ আর এটা ছিল।
হুম,
এখন তো ওই উপরের ছাদটাতে দেখছি অনেক ফল গাছ আছে, ফল হয়েও আছে।
হ্যাঁ, ওখানে ফল উঠে গেছি সব।
বাহ, আমরা একটু পরে উপরে যাচ্ছি, আগে নিচের ফ্লোরটা দেখি।
আছে কম, এই তো
এই এই যে জায়গাটায় জলাশয় করেছেন, এছাড়া বসার বসার যে জায়গাগুলো করেছেন, মোট এটা কত বছর হবে বললেন?
এই তো তিন বছর, দুই হাজার বাইশে কমপ্লিট হয়েছে।
তিন বছর হবে। আচ্ছা, দু হাজার বাইশে কমপ্লিট হয়েছে।
ওই তিনতলাটা পরে করা হয়েছিল আর কি। ওটা
আচ্ছা, সমস্ত ধরনের গাছ রেখেছেন। একদিকে খুব সুন্দর করে জবা, একদিকে খুব সুন্দর করে এখনো গাঁদা ফুটছে, দেখুন গাঁদা কত সুন্দর। একদিকে এখানে বেল, জুঁই,
একটু ফিশের খাবার দিয়ে
যেটা দেখেন সেটাই কি বাড়িতে নিয়ে চলে আসেন?
ওটাই Green Friends দেখে মনে হয় আমার এটা আমার নেই, এটা আনতে হবে।
আচ্ছা,
ওই মাথায় গাছ পাগল যা বলে
ত্রিপুরাতে কি হাতের ধারে সমস্ত ধরনের গাছ পাওয়া যায়?
আছে, পাওয়া যায়, কাছাকাছি আছে। আমাদের মেলার মাঠে কয়েক দোকান আছে, আর তার মধ্যে নার্সারি কয়েকটা আছে, বাবা নার্সারি।
বাবা নার্সারি, এটার নাম শুনেছি।
হ্যাঁ, আমার ছেলেও এনে দেয় অনেকগুলি, আমি নিজেও।
এই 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 ব্যাপারটা একটু দেখান না আমাকে। এই এটা মানে কিভাবে করলেন, এটা কিভাবে প্ল্যানিং এ এলো?
ও আমার ছেলেই এনে।
আচ্ছা, ছেলে করে দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, ছেলে করে দিয়েছে, আর মাঝখানে একটা সুন্দর করে আলপনাও দেওয়া আছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আপনারা যারা ছাদ করছেন এইরকম কিন্তু একটা ডিজাইন তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা গাছটার কাছে যাব, কিন্তু তার আগে আঙুর গাছটার কাছে চলুন, একটু আসুন। এই আঙুর গাছটা কতদিনের গাছ, কি বৃত্তান্ত একটু দেখি। কত বছরের এই আঙুর গাছ?
দুই বছর।
আর ওই ছোট জায়গায় আছে,
হ্যাঁ, ওখানে
ওখান থেকে বছরে একবার কি তুলে বার করে রিপোর্ট বা কিছু করেন?
একবার ওইখানে ছিল, রৌদ্র লাগে না, তার জন্য আঙুরগুলি শুকিয়ে পড়ে গেছে, দুই তিনটা ছড়া ছিল।
আচ্ছা,
তারপর আমি কি করেছি, ওটা খুলে এখানে পেঁচিয়ে রেখে দিছি। তারপর দেখলাম ফুল আসছে, আবার আঙুর ধরছে।
লাল আঙুর, লাল না কালো?
মনে তো হচ্ছে লালই
আচ্ছা, লাল। এটা আমরা কত নম্বর ফ্লোরে আছি?
আর কালো।
তিনতলার ছাদ হবে?
এটা তিনতলা।
তিনতলার ছাদ।
হ্যাঁ,
এই জায়গাটা কোন জায়গা? ত্রিপুরার কোন জায়গা?
এটা মধ্য বনমালীপুর আগরতলা।
আচ্ছা, দেখুন কি সুন্দর করে গাছ করে। এটা বেড করা আছে, তাই তো?
হ্যাঁ, ওখানে ওই দুই সাইডে দুইটা ছোট ছোট বেড আছে।
এটা কি আপনার স্টোর রুম নাকি?
ওটা আমাদের পায়রার ঘর ছিল, পায়রাগুলি মরে গেছে। ওই আমার ছেলে পায়রার শখ, পাখির শখ সব এখন মারা গেছে।
আচ্ছা আচ্ছা, এখন ওই জন্য আপনার স্টোর রুম হয়ে গেছে, তাই তো?
এখন আমি স্টোর ঢুকিয়ে দিছি, সব সবজি পচা টচা যা আছে সব।
প্রত্যেক বছরে আঙুর দেওয়ার জন্য কোনো কিছু করতে হয়?
এমনিতে কিছু করি না, যা ওই সার বসানো হয়েছে অল্প একটু হাড় গুঁড়া টুড়া এগুলি দিয়ে আর কি, সবজি পচা, জল, কলার খোসা টুসার জল, ওই পটাশ, ওই
অল্প একটু হাড় গুঁড়ো, সবজি পচা জল, এই তো দেখতে পাচ্ছি সবজি পচা করে রেখেছে, এগুলোই দেন, এক্সট্রা কিছু নয়।
হ্যাঁ এগুলি না।
সকালে কখন আসেন বাগানে?
সকালে ঘরের কাজকর্ম সেরে মাঝে মধ্যে দেরি হয়, ঠিক থাকে না আর কি টাইমগুলো।
আচ্ছা আচ্ছা,
আমরা তো দু বছরে কন্টিনিউ ফলছে।
দু বছর কন্টিনিউ।
হ্যাঁ, আনার পরে ফুল সহ এনেছিল আমার ছেলে, তখন তো বড় বড় মানে ঝুপা এসেছিলো, এখন একটু ছোট হয়ে গেছে আর কি।
আচ্ছা, এই তো বড় বড় আছে ভিতরে, কন্টিনিউ তো হচ্ছে।
বড় একটা ছড়া ছিল এত বড়, পড়ে গেছে, এটি গত বছরের
আচ্ছা, এখানে মাটি পাওয়া যায় সহজে, হাতের ধারে পান না কিনে আনতে হয়?
কিনে এনেছিল, আমার ছেলেও এনেছিল বাইরের থেকে বস্তা দিয়ে।
মানে এই বাগান করাটা ছেলের প্রচুর হেল্প আছে বলতে পারছেন।
হ্যাঁ, আর প্রথম আমার হাজব্যান্ড অনেক তখন লম্বা বেড ছিল নিচের ইয়েতে ছাদে, আমার হাজব্যান্ডও অনেক মাটি উঠাইছিল, ওইগুলির সঙ্গে এখন কিছু মিক্সড করে করে আবার নতুন মাটি মিক্সড করে করে দেওয়া হয়।
হুম হুম আচ্ছা, অনেক। আচ্ছা, এগুলো এই সাইডে রেখেছেন কেন?
বাগান বিলাস ওই যে ফুল সানলাইট দরকার, এখানে রৌদ্র থাকে তার জন্য।
আচ্ছা, এখানে রৌদ্রটা থাকে।
এখন তো ফুল শেষ, সব কাটিং করে দিয়েছি।
আচ্ছা, ফুল শেষ, সব কাটিং করে দিয়েছেন। এই জায়গাটা তো ভীষণ ভালো, এই জায়গাটা খুব সুন্দর করে রেখেছেন মিডিলটায়। এটা কি আম্রপালি আম?
হ্যাঁ, আম্রপালি অনেক গত দুই বছর যাবত পঁচিশ তিরিশটা ধরেছিল, এবার একটু কম ধরেছে, ওই বাতাসে ফেলে দিছে আর কি।
বাহ, দুর্দান্ত। হুম
এবার দশ বারোটা ধরেছিল, ফেলে দিছে।
আচ্ছা,
সামনে ড্রেন আছে, ড্রেনে পড়ে যায়, ওরে কাপড়টাও খোলা হয়নি, কিন্তু এভাবেই চলছে।
হুম, এই তো অ্যাডে এই অ্যাডেনিয়ামটা তো ভীষণ ভালো হয়েছে
আর ওই তারপর হ্যাঁ, ওইটা ওইটাতে তো অনেক ফুল ফুটেছিল, এখন শেষ হয়ে গেছে।
এটাতে।
হ্যাঁ, ওইটা গ্রাফটিং আবার ওটা ইয়ে ছিল রোজি ভ্যারাইটি, আবার সিঙ্গেল ফাইভ ফিফটি আছে ওটা রেড কালার, ওটা থেকে আবার আমি আরও বানিয়েছি দুইটা।
হুম, আর কিছু করার নেই। হ্যাঁ, সব থেকে আচ্ছা ছেলে, হ্যাঁ আচ্ছা, এই এই যে ঘরটা করে রেখেছেন এবং রাজেশদা বসে আছে সুন্দর করে, রাজেশদা বসে আছে।
এটা আমার ছেলের বিয়ের সময় ওরা গিফট দিয়েছিল একজন ওর বন্ধু।
এই এইটা রাজেশদা একটু একটু বেরিয়ে আসুন, এই দিদির পাশেই দাঁড়ান।
এটা আমাদের বাড়ির অনুষ্ঠান টনুষ্ঠান সব সব কিছুতে
বাগানটা তো দেখলেন, কিন্তু বাগানের সাথে এই ঘরটা কেমন লাগলো বলুন?
ঘরটা তো একদম ফাটাফাটি, একদম
আমরা যারা বাগান করি
সব কিছুতেই আমার ছেলে মানে যে কোনো অনুষ্ঠানে ওদের বার্থডে, ম্যারেজ ডে সব কিছুতেই উপরে।
এই ছাদের উপরে, তাই তো
ওর বিয়ের সময় তো এক মাস প্যান্ডেল ছিল।
এখানে আর হবে না বা কেন, তাই না রাজেশ দা?
হ্যাঁ,
খুবই সুন্দর।
একদম স্বপ্নের জায়গা বানিয়ে রেখেছে।
মানে এই রিসিপশন এভাবেই চলছে, রিসিপশন এভাবেই
আর এখানে বসে আছি আমরা, বৃষ্টি পড়ছে, বাহ!
হুম,
চলছে, মানে এক মাস পুরো রাখতে হয়েছে।
বৃষ্টির সময় এই জায়গাটা তো দারুণ লাগবে।
বুঝতে পেরেছি।
তারপর তো বড় অনুষ্ঠানগুলি এই যে মালঞ্চ নিবাস, ওই রিমিনটা সেগুলিতে হয়েছে।
সজল দা যেন মনে হয় একদম পার্কে বসে আছেন নাকি? দারুণ ব্যাপার,
বাড়িতে আছে ছোটোখাটো এই যে ওটা
বোঝা যায় আপনার ছেলে। আমি তো এই রুমে ঢুকতে দিই, আমার বাড়িতে এরকম একটা আছে, রুমে ঢুকি।
এক দারুণ দারুণ। চলুন একটু উপরে যায়, উপরে ছাদটা কি ফল গাছ করেছেন দেখি।
ফিশটা খা,
সিম গাছ কি আগে থেকে বসিয়ে দিয়েছেন?
এই তো এক মাস হয়নি এখনো, মাত্র বিশ দিনের মতো হয়েছে বসিয়েছি।
আচ্ছা, কুড়ি বাইশ দিন হয়েছে।
হ্যাঁ,
এটা কি বারো মাসি আম?
ওটা এবার নতুন আসলো, আর এটা জুন মাসে আসতো, এবার আসেনি ফুল।
নি এই ছাদটা তো মনে হয় আড়াইশো তিনশো স্কোয়ার ফিট হবে।
তারপরে সেপ্টেম্বর মাসে পাকে।
নিচেরটা কত বড় না বলতে পারবেন না?
আট নয় নয়শো টশো হবে, আট নয়শো, পুরোটা মিলে বারোশো।
আট আট নশো হবে। হ্যাঁ। এটা কি লেবু? এটা কি গন্ধরাজ?
এটা গন্ধরাজ, ওইটা পাতি, ওইটা ওইটাও পাতি, ওইটা কাগজি,
এত বড় বড়? আচ্ছা, এটাও পাতি। পেয়ারা হয় না, এটা বীজের গাছ নাকি?
এটা বীজের গাছই।
হ্যাঁ,
ওই আপেল গাছ বীজ থেকে লাগিয়েছি,
আপেল আপেল গাছের বীজ থেকে তৈরি করেছেন? ব্যাস, বাড়িতে আপেল গাছ আছে, এটাই বেশ।
দুই বছর হয়ে গেছে তো এখনো।
ফল হতে হবে না, দরকার নেই ফলের।
ওইটা একটা জামরুল গাছ, প্রচুর জামরুল ধরেছিল দুই বছর আনার দশ মাসের মধ্যেই জামরুল, খুব মিষ্টি টেস্ট, থাই ভ্যারাইটিরই। এই এখনও মনে হয় একটা আছে, হ্যাঁ লাল ভ্যারাইটির ওইটা
খুব খুব মিষ্টি, তাই তো? সেই হয়ে আছে। এটা সবেদাটা হয়, ভালো হয়।
একটা আছে এখন। আমি তো সবাই তার নতুন, ওই তিনটা হয়েছিল, আর ল্যাংচা বলে দিয়েছে, এখন দেখছি না কালাপাতিটাই।
হুম, না কালাপাতি, কালাপাতি, ল্যাংচা নয়।
হ্যাঁ এখন আসছে তিনটা চেরি হয়েছিল, কিন্তু ভীষণ টক, একদম খুব সুন্দর দেখতে, এবার হয়নি।
চেরি হয়, ওই পাখিরা খেয়ে যাবে আর কি।
হ্যাঁ, আর এত প্রচুর ফুল এসেছিল এই যে মুসাম্বি টুসাম্বি, কিন্তু সব গুটিগুলি ঝরে গেছে।
তবে তবে আপনাদের ত্রিপুরাতে দেখছি বাগান করার চল খুব ভালো আছে, কারণ পুরো ছাদ, যতগুলো ছাদ আছে দেখতে পাচ্ছি সব ছাদে ম্যাক্সিমাম বাগান, প্রচুর মানুষ কিন্তু বাগান করে, দেখাই যাচ্ছে। এইটা কি আছে?
এটা মূলা গাছ,
মূলো। এই সময় হয় মূলো?
এই যে তখন বীজ ছিল, ওই শীতকালে লাগিয়েছি, আমিও ওটা ছড়িয়ে দিছি, তারপর থেকে হয়ে গেছে ওইটা।
হুম, এটা শাকগুলো হয়েছে,
হ্যাঁ, এটা সর্ষের শাক,
সর্ষের শাক। ওরে ভাই, এ তো, এটা কি মিষ্টি না টক?
মিষ্টি, একটা খেয়ে দেখো।
মিষ্টি কামরাঙা, খেয়ে দেখবো।
হ্যাঁ, ওই যে ড্রাগন একটা ফুল এসছে, একটা পেকে আছে, সেদিন দুইটা পেরে নিয়ে গেছিলাম, ওই একটা ফুল আসছে।
আচ্ছা, থাক থাক, হাত দিতে হবে না।
আর ওই যে ওইখানে,
ভীষণ ভালো, ভীষণ সুন্দর বাগান।
আর ওইখানে আবার নতুন করে লাগিয়েছি, এখানে একটা আছে, ওই কর্নারে ফুল এসছিল, মানে পিঙ্ক বলে, কিন্তু টিকেনি, হলুদ হয়ে ঝরে গেছে।
আমি উপর থেকে একবার নিচের ছাদটা দেখাচ্ছি, কত সুন্দর দেখুন খালি।
কুল গাছ কেটে দিয়েছি, তারপর দিকে আবার ফুল এসে আবার ধরেছে, আর ধরুক। আর ওই একটা ওইখানে আছে মিস ইন্ডিয়া, ওইটা, আর এটা আপেল কুল।
হ্যাঁ আসবে তো, কুল গাছ তো, আপেল কুল।
হ্যাঁ, ওইটা আপেল, আর এটা মিস ইন্ডিয়া।
ভীষণ সুন্দর বাগান, ভীষণ সুন্দর। ছেলের নাম কি?
ছেলের নাম সৌনক পাল।
আচ্ছা, তাহলে পুরোপুরি
ও কলকাতায় পড়াশোনা করেছে, কলকাতায় ছয় বছর।
কলকাতায় পড়াশোনা করেছে।
হ্যাঁ, ওখানে আছে।
আচ্ছা, ছেলেকে বলেছেন যে গ্রিন ফ্রেন্ডস এসছে?
বলেছি ও ওই ওর আমার বৌমাকে আনতে গেছে।
ও আচ্ছা, আনতে গেছে,
বড় এক্সাইটেড গ্রিন ফ্রেন্ডস।
সেটাই। আচ্ছা, এই এই যে স্টিলের দিদি, এই স্টিলের জায়গাটা যে করা,
আমি তো পরে পার্সেল এগুলি আমার বেয়াই মশাই পাঠিয়ে দিচ্ছে, খেতে এগুলি।
এগুলি খাইতে ভাল লাগবে
স্টিলের স্টিলের যে জায়গাটা করা,
আমি এক দুইটা খাই,
খাইলে শেষ হয়ে যাবো, থাক।
এটা কি ছাদের ডিজাইনের জন্য?
ওটা দিয়েছে ওর
ছেলের পছন্দ মতন, তাই তো?
ওইখানে লাইটিং ফাইটিং করে এগুলি।
আচ্ছা, ব্যবস্থাপনা দেখুন কি সুন্দর।
ওই সারাদিন আমি আর নাতনি থাকি বাড়িতে, আর ওরা তো সবাই যার যার কাজে।
ও আচ্ছা, এই নাতনি, দাঁড়া নাতনিকে একবার আমরা সব, তোর নাম কি রে?
ও তো ওই সেদিন বলছিলাম
সিদ্দিক সাদে।
আচ্ছা, কি জল ব্যবহার করেন আপনারা?
আমাদের কলের জলই ব্যবহার করতে হয়।
কলের জল, মানে পাম্প করে ওঠে যেটা মোটরে?
হ্যাঁ, পাম্প করে ওঠে, আয়রন প্রচুর, তার জন্য আয়রন রিমুভার বসানো হয়েছে যে উপরে আয়রনের জন্য।
আচ্ছা, আয়রন প্রচুর।
হ্যাঁ, মানে কলের জলই ইউজ করা হয়।
আচ্ছা, এটার মধ্যেও মাছ ছাড়া আছে,
আমি হ্যাঁ আছে মাছের,
এদের খাবার?
ওই খাবার দিলে ওরা ওরাও খাবার দিতে লাগে।
আচ্ছা, খাবার দিলে চলে আসে আবার।
হ্যাঁ,
এদের জল চেঞ্জ করা হয় না, এই জল গাছে দেওয়া হয়,
গাছে দেই মাঝে মধ্যে, আবার সেগুলো হয়ে যায়।
নতুন জল ভরে যায়, তাই তো?
আর ওই মাঝে মধ্যে আমাদের বাড়িতে আবার দুর্গা দুর্গা পূজা করা হয়, আমার ছেলে মাঝে মধ্যে পরিষ্কার করে লোক এনে।
আচ্ছা, ভীষণ ভালো, ভীষণ ভালো। এই দিকটা একটু দেখায়। এই বেডের মধ্যে কেন গাছ করেননি?
এর মধ্যে ওই তো রঙ্গন গাছ লাগিয়েছি,
হ্যাঁ, রঙ্গন দুটো, দুটো রঙ্গনই খুব অন্যরকম, ভালো।
খাবার দিলে মাছ হয় তো মাছ
বেডে কেন ইয়ে করেননি কেন?
বেডে ওই যে ও গাছগুলো আছে, শীতকালে লাগানো হয় আবার ডালিয়া টালিয়াগুলি।
আচ্ছা, মানে ওই পিটুনিয়াগুলো, চন্দ্রমল্লিকা,
ডালিয়া ওই সামনে ডালিয়া চন্দ্রমুখী এগুলো লাগানো হয়।
সব কিছুই লাগান, তাই তো?
তারপর ওইদিকে, হ্যাঁ ওদিকেও লাগানো হয়।
এখন ফল, ফুল, সবজি কোনটা বেশি ভালো লাগছে?
সব কিছুই ভালো লাগে ফলটা।
মানে যেটা যেটা যখন করেন, তাই তো?
হ্যাঁ ওটাই, হয়ে থাকলে ভালো লাগে, খাওয়ার চেয়ে দেখতেই সুন্দর আর কি।
গাছ কিনতে কি নিজে যান না ছেলেকে নিয়ে যান?
আমি নিজেও যাই, ছেলে যায়।
কাছাকাছি নার্সারি?
হ্যাঁ আছে কাছে আছে ছেলে, ও গাড়ি আছে, ও তো ও ওই জায়গায় একটা রেস্টুরেন্ট দিছে এই দুই মাস আগে, তো সতেরো হাজার টাকার গাছই কিনে আনছে বাবা নার্সারি থেকে।
কাছাকাছি। বাপ রে বাপ, সতেরো হাজার টাকার গাছই কিনে দিয়েছে ছেলে।
ও একটা রেস্টুরেন্ট রেস্টুরেন্ট দিয়েছে ওইদিকে।
হ্যাঁ
আমি বলছি তুই এত গাছ কিনলি, আমার এখান থেকে নিয়ে যেতে।
হ্যাঁ,
না থাক।
টোটালি।
হ্যাঁ, না।
এইখানে যেমন খুব সুন্দর করে আমরা দেখলাম, তবে এই পুরো পুরো কারুকার্যটা যিনি করেছেন এখন তার সঙ্গে কথা বলবো। বাগান তো যে করে করেছে, কিন্তু দিদির ছেলে করে দিয়েছে এই বাগানটা সুন্দর করে। এইরকম চিন্তা ভাবনা আসলো কি করে মাথা থেকে?
অ্যাকচুয়ালি আমি ছোটবেলা থেকেই মানে সবসময় মানে যে জায়গায় যেতাম মানে মানে নতুন কোনো কিছু করার মতো চেষ্টা করতাম আর কি।
হুম হুম
সবসময় মানে টিভিতে দেখি মানে, আর আমি অ্যাকচুয়ালি মানে কনস্ট্রাকশন লাইনেই জড়িত আর কি।
হুম আচ্ছা, যদি ত্রিপুরারই কেউ বলে যে তার গার্ডেনটা এইরকমভাবে তৈরি করা, মানে তার বাড়ি করা আছে অলরেডি, এখন বাগানটা কেউ যদি সে যদি সাজাবে এরকম সুন্দর করে করে দেওয়ার কথা বলে, করে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
শুধু একদম টপ ফ্লোরের উপরে?
হ্যাঁ, টপ ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর, মানে যেখানে ইচ্ছা এমন এভাবেই করা যাবে।
বাহ, তাহলে তো বিশাল ব্যাপার, করে দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ,
যোগাযোগ করবে কি করে?
যোগাযোগ আমাদের কোম্পানিও আছে একটা, বিল্ডরাইজ কনস্ট্রাকশন, তো ওইটার সাথে আমাদের ফেসবুকে পেজও আছে, বা হ্যাঁ আমার সাথে কন্ট্যাক্ট করলেও হবে।
হুম, আচ্ছা, ওই নামেই। ফোন নম্বর তাহলে বলে দিন।
আমার ফোন নাম্বারটা হলো গিয়ে eight nine seven four zero two eight nine six three.
হুম, কেউ যদি যোগাযোগ করে হয়ে যাবে, তাই তো?
আর হ্যাঁ, আর ফেসবুকে গেলে বিল্ডরাইজ কনস্ট্রাকশন লিখলেই হবে, ওই পেজের মধ্যে পুরো ডিটেলস পাওয়া যাবে।
পাওয়া যাবে। এরকম ছোট্ট একটা জলাশয় করে দেওয়া গেল, ফাউন্টেন করে দেওয়া গেল, বসার জায়গা, ছোট্ট একটা সিঁড়ি উঠলো, ওই দিকটা ডিজাইন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যে যেরকম বলবে করে দেওয়া যাবে। বাহ, ভীষণ ভালো লাগলো এই বাগানে এসে, আসতে পেরে আমাদেরও ভালো লাগলো, কারণ এতটাই নতুনত্ব আছে বাগানের, যেটা আপনারা মোটামুটি এতক্ষণ ধরে দেখেছেন। এমনি নিচ থেকে দিদি উপরে আসে কখন?
আমি তো কমই আসি, মাই আসে ম্যাক্সিমাম টাইম, মাই করে সকালে।
হুম, হ্যাঁ সেটাই মায়ের কথাই বললাম যে কখন আসে।
হ্যাঁ, সকালে সারা সকাল আর সারা সন্ধ্যা বাস এখানেই।
হুম, সকাল সন্ধ্যা এখানেই কাটে, গাছে জল দেওয়া বা কোনো কিছু কাজ সব করছে কন্টিনিউ।
হ্যাঁ, এখানেই কাটে। হ্যাঁ হ্যাঁ, সব করছে, খুবই ভালোবাসে, সারাক্ষণ উপরেই পাওয়া যায়, মানে কেউ
মাকে সারাক্ষণ ওপরেই পাওয়া যায়, নিচে গিয়ে ডাকলেও এই বাড়ি থেকে এসেও বা বাইরে থেকে এসে যদি ডাকি মা মা কোথায়, মা ছাদে।
ছাদে
আচ্ছা, মানে ধ্যান জ্ঞান চিন্তা সব কিছু এখানেই।
সব গাছের জন্য। হ্যাঁ
বাহ, বিরাট পাওনা।
উল্টো আগে আমাকে মানে আমি শুরুতে মানে ছোট ছোট মানে গাছ টাছ আনতাম, লাগাতাম।
হুম
আমি মা মা বলতো এই তুই কি এগুলো আনছিস, এনে এইসব করছিস। তারপর অটোমেটিক তখন আপনার ভিডিও দেখে দেখে মা পুরো মানে
হুম,
একদম।
পুরো ছাদ বাগান।
ভিডিও,
তারপর সবাইকে আমাদেরকেও দেখা, একটু ইন্সপিরেশন নেয়
হুম,
আপ হ্যাঁ, আপনার ভিডিও থেকে পুরো ইন্সপিরেশন
তোমার ভিডিও থেকে, বাস এটার জন্য।
আচ্ছা, ভিডিও কি ফোনে দেখে, নিজের ফোনে?
এটা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নিজের ফোনে দেখ।
আচ্ছা,
আমি মনে হয় একদিন খুলেছিলাম, তো আপনার ভিডিওটা দেখছিলাম, তারপরে মা দেখা যে শুরু করলো, ওই যে এখন থেকে মানে কন্টিনিউ এটাই চলছে।
কন্টিনিউ চলে। এটা কোনো সময় বাড়িতে আলোচনা করেছিল যে আমাদের ছাদে আসবে বলে? না এরকম কোনো আলোচনা হয়নি?
হ্যাঁ হ্যাঁ, আমাকে আমাকে একদিন বলছিল
না, এরকম কিছু বলেনি।
হুম
যে মানে সমরদা যদি আসে বাগানে, আমি বললাম তোমার বাগানে সমরদা তো যায় বড় বড় বাগানে, অনেক ফুল গাছ, অনেক ফল টল অনেক কিছু থাকে, তো আমাদের এখানে তো বেশি কিছু নেই, শুধু তো মানে সব গাছ মানে সব ছোট ছোট।
হ্যাঁ। <laughs> হুম হুম
বলছে না আসবে আসবে তুই দেখিস। ঠিক ঠিকই মানে আমাকে সপ্তাহখানেক মনে হয় হয়েছে তখন আমাকে জানিয়েছে যে কথা হয়েছে, যে আপনি নাকি আসছেন।
আসবে।
তো আমি শুনলাম হ্যাঁ সমরদা এখানে আসবে, তারপরেই তো আজকে যা।
<laughs> না, আমি ত্রিপুরাতে এসেছিলাম বছর বছর তিন চারেক আগে, ঠিক আছে। তো ওই সোনালী অর্গানিক বলে একটা কোম্পানি আছে, ওনারা ঘুরতে নিয়ে এসেছিলো। তখন রাজেশ দা আমাকে ভোরবেলা করে এই ভিডিওগুলো, অনেক ভিডিও করেছে তখন, মানে ভোরবেলা আমাকে হোটেল থেকে নিত, আবার আটটার আগে ওই যে ঘুরতে যাওয়ার আগে আমাকে ছেড়ে দিত আবার হোটেলে।
আচ্ছা।
আবার সন্ধেবেলা কোনো সময় ভিডিও করতে গেলাম, তার সাথে ভিডিও করে আবার আমাকে ছেড়ে দিত, এরকম করেছে। তো এটা এই অ্যাকচুয়ালি এবারে ত্রিপুরা আমি এসেছি শুধুমাত্র ভিডিও করার জন্য। যাক, ভালো লাগলো, সকলের শখের জিনিস তুলে ধরতে পারছি। অসংখ্য ধন্যবাদ ফ্যামিলির প্রত্যেককে, আর অসংখ্য ধন্যবাদ গ্রিন ফ্রেন্ডস পরিবারের সকলকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সবুজের সঙ্গে থাকুন।